হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, এখন বাংলাদেশে অতিরিক্ত নেট প্রবলেম দিতে আছে। হ্যাঁ, এই প্রবলেমের আপনারা কি মানে একটা সমাধান আছে তো কি এখন গেমও ঢুকতে পারতেছেন না, কিছু করতে পারতেছেন না। এখন সবাই একটু সরাসরি দেখেন আমি কীভাবে গেমও ঢুকি। সবাই আমার লক্ষ্যটা ফলো করবেন, আমি কীভাবে গেমও ঢুকি। প্রথম আপনারা ফ্রি ফায়ার ঢুকবেন, ঢুকার পর আপনারা দেখেন লোডিং এরকম হবে। আপনারা কিন্তু মানে ইয়ার জালে আমি দেখাই এই ধরনের ইয়াটা শেষ হওয়ার পরে যে প্রথমে ঢুকাবে যে একটা ইয়া আছে না, দেখাইতেছি, এই জায়গাতে আপনারা কিন্তু আর ঢুকা না, গেম ঢুকা না। এই জায়গাতে কিন্তু আপনারা ট্যাপ করবেন, শুধু টিপতে থাকবেন, মিনিমাম 20 বার বা 10 বার টিপতে থাকবেন, শুধু টিপতেই থাকবেন। এই দেখেন আমি টিপতেছি, দেখেন টিপতে থাকবেন, মানে মিনিমাম 20 বার টিপবেন, দেখবেন আপনার ঢুকাই দিবে, কোনো নো প্রবলেম, আপনি আপনি ঢুকাই দিবে। তো এখন করস দিয়ে দিবেন। করস দেওয়ার পর এখানে যদি আপনারা দেখেন শুধু টিপ দেন, মানে নেট খারাপ যতক্ষণ পর্যন্ত থাকবে অতক্ষণ শুধু আপনারা এই আনলিমিটেড শুধু এইভাবে টিপবেন, মানে কোনো ইয়া করবেন না, শুধু আনলিমিটেড এইভাবে টিপবেন, মানে সব ক্লিয়ার হয়ে যাবে। দেখছেন সব ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনারা যদি গেমও ঢুকতে চান, হ্যাঁ দেখেন আমি একটা মিনিট দেখা যাচ্ছি, এখন আমরা দেখেন শুধু এইভাবে লড়াইবেন, লড়ার পর আপনারা গেমও ঢুকবেন। এই দেখেন সব ক্লিয়ার, দেখতেছেন সব ক্লিয়ার কিন্তু দেখছেন সব ক্লিয়ার, কোনো ভেজাল নাই। এখন গেমে যালে সব ক্লিয়ার। গেমে মানে আপনারা ঢুকলে অনেকেই নেট প্রবলেম দেয়, গেমে ঢুকলে কি নেট প্রবলেম দেয়। তো এই নেট প্রবলেমে আমার কাছে সমাধান আছে। তো আমি লোকেশন দিয়ে দিতে আসি, দেখেন ওই যে লাল দাগটা মানে একটু দেখা যান লাল, এই সেটিংস ফ্রি ফায়ার যে সেটিংস আছে, ওই সেটিংসে আপনারা টিপ দিবেন। দেখেন আমি দেখা দিতেছি, আমার মতো কেউ দেখাবে না, আমি যে সত্যি কথা বলতেছি। তো দেখেন সেটিংসে টিপ দিবেন, দেওয়ার পর রিপোস্ট, এই দেখেন নেটওয়ার্ক সমস্যা রিপোস্ট করুন, নেটওয়ার্ক সমস্যা রিপোস্ট করুন। দেখেন আমি দেখা দিতেছি, আপনাদের সুবিধার লাই আমি দেখা দিতেছি, কষ্ট হলে আমার হবে, আপনারা যা না হয় আপনারা ফ্রি ফায়ার খেলতে পারেন। এবং অনেকে ফেসবুকে ঢুকতে পারেন না, হ্যাঁ ফেসবুকে আছে আমার কাছে, সমস্যা নাই। দেখেন আর লোকেশন দিয়ে দিয়েছি, লোকেশনের জায়গা দেখেন, লোকেশন দেওয়ার পর আমি <clears throat> আবার একটা লোকেশন দিয়ে দিতেছি, মানে কোন জায়গায় আপনারা রিপোস্ট করবেন, হ্যাঁ ওই জায়গাটা আমি লাল দাগ দিয়ে দেখা দিতেছি। আমার মতো কেউ ভাই বিশ্বাস করেন, আমার মতো কেউ দেখা দিবে না। রিপোস্ট দেখেন, রিপোস্ট আমি নিচের দিকে দিয়ে দিতেছি, রিপোস্ট পাঠান, মানে গ্রিনের কাছে আপনারা রিপোস্ট পাঠান নেট প্রবলেমের কারণে, গ্রিনে কেন নেট প্রবলেম দিতেছে, তো আপনারা কিন্তু সরাসরি নেট প্রবলেম ইয়া করে দেবেন। এখন যারা যারা ওয়াইফাই দিয়া করেন, ওয়াইফাই ওটারও সেটিং আছে। দেখেন এই নিচে দেখেন কয় নাম্বার, একটু দেখেন খেয়াল করেন, নেটওয়ার্কস, হ্যাঁ প্রথমটা হলো বন্ধ, মানে এটা হচ্ছে নেট মানে ইন্টারনেট, আর দ্বিতীয়টা হচ্ছে ওয়াইফাই। দেখেন একটু এখানে ফড়ে নেবেন, দ্বিতীয়টা টিপ দেওয়ার পর এখানে একটু ফড়ে নেবেন। আমার ভিডিওটা লং ভিডিও হয়ে যেতেছে তার জন্য দ্বিতীয়টা টিপ দেবেন চালু, ওটা হচ্ছে ওয়াইফাই। হ্যাঁ আবার টিপ দিয়ে আমি দেখা দিতেছি, একটু দেখান। এখানে আপনারা এই দেখেন বন্ধ আর চালু, এই চালু টিপ দিলে একটু ফুরে নেবেন। কি বলতাছে, ওয়াইফাই যারা ইউজ করে, ইয়া বলতাছে ওয়াইফাই যারা ইউজ করে তারা এই ইয়াটা চালু করতে পারবেন, মানে তাদের নেটটা প্রবলেম সলভ করবেন। এখন দেখেন যদি এইও না হয়, এটা দিয়েও না হয়, তাই আপনারা কি করবেন, সরাসরি ভিডিও স্ক্রিনে দেখেন। তো আপনারা দেখেন আপনাদের যে মোবাইল, যে কোনো মোবাইলে হয়তো প্লে স্টোর আছে। আমি লোকেশন দিয়ে দিতে আছি, অনেকে চিনেন না, অনেকে চিনেন। দেখেন প্লে স্টোর, আমি লাল দাগ যেটা লাল দাগ ওটা আমি টিপ দিবেন প্লে স্টোর। হ্যাঁ, প্লে স্টোর টিপ দেওয়ার পর আমার একটু মানে নেট, সবার নেট প্রবলেম থাকে, ওয়াইফাই দিয়ে ইউজ করি তো এমবি আছে, এমবি নেট সেটা সমস্যা নেই, এমবি চলে না আর কি। তো দেখেন আপনারা সার্চ বক্স টিপ দিবেন, সার্চ বক্স যেটা ওটা টিপ দিবেন, ওটা এই দেখেন সার্চ বক্স, ওটা এইটা টিপ দেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা এখানে লিখবেন 11 VPN। কি VPN? 11 VPN লিখবেন। হ্যাঁ, VPN 11 VPN লেখার পর এখানে অনেক VPN চলে আসবে, প্রায় অনেক VPN। তো আমি আপনাদের সহজ উপায়ে আমি দেখা দিতেছি লাল দাগ দিয়া। এখন দেখেন সরাসরি দেখেন 11 VPN কিরকম হয় এবং কীভাবে চালাবেন। ফেসবুক হইতে সব চালাতে পারবেন, যা যা ব্যান করে দিছে, এবং free fire ঢুকতে পারবেন। তো দেখেন আপনারা আমার এটা ওপেন আছে, আমার ইনস্টল আগে আছে, এখানে ওপেন আছে। তো এখন আমরা এখানে ওপেন করে নিব নি। তো দেখেন 11 বা একটু ভালো করে দেখবেন, এটা ডাউনলোড করতে হবে, অন্য কিছু ডাউনলোড করলে হবে না। তো এখানে আপনারা আমি আগে ভাগে ইয়া করতেছি দেখেন। তো আপনারা এখানে একটু ভালো করে দেখেন, ফেসবুকে আমি ঢুকাই দেখা দিতে আসি। ফেসবুকে মানে দেখেন ফেসবুকে এখানে আমার, তো ফেসবুকে এখানে আমার কোনো ভিডিও চলতেছে না। দেখেন আপনারা কোনো ভিডিও চলে নাকি, দেখেন চলে না, মানে আগে যেগুলো ভিডিও ওই ভিডিওগুলো মানে ভিডিওগুলো দেখা যায়। তো এখানে আপনারা ভিপিএনটা অন করবেন, প্রথম ভিপিএনটা অন করবেন, অন অন ভিপিএনটা টিপ দিলে অন হয়ে যাবে। অন হওয়ার পর আপনারা ফেসবুকে ঢুকবেন, ঢুকার পর একটু উপর দিকে আরে রিফ্রেশ করবেন, দেখেন রিফ্রেশ হয় কিনা। দেখছেন রিফ্রেশ হবে, দেখছেন রিফ্রেশ হয়ে গেছে, আবার রিফ্রেশ করবেন। এখন আপনারা যাদের এখন বলবেন ভাই সবসময় তো এই রিফ্রেশটা হয়, এটা কি বা বোঝালেন। তো ভাই বলি কি, এখন যাদের ভিপিএন কার্ড ছাড়া দেখেন আপনার মোবাইল কি ফেসবুকে চলে ভাই, এখন বর্তমানে বাংলাদেশে ভিপিএন ছাড়া ফেসবুক চলে না, বুঝছেন ভাই। এখন বর্তমানে বাংলাদেশে ভিপিএন ছাড়া কোনো ফেসবুক চলে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।